আলহামদুলিল্লাহ, অবশেষে আমার সেই স্বপ্নের জিনিসটা জায়গা মতন রেখে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভাবনা Munshiganj Homemade Cake By Vabna। তো স্বপ্ন থাকে প্রতিটা বেকারের, যারা তো সাফল্য অর্জন করেছেন আলহামদুলিল্লাহ। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল এটা একটা নিব, বাট ফাইনালি এটা নিয়ে নেওয়া হয়েছে এবং আজকে এটা সেট করে নিচ্ছিলাম। আর আনফর্চুনেটলি আমি এটা যখন ওপেন করেছিলাম, আনবক্সিংয়ের প্যাকিংটা রেখে দিয়েছিলাম ভিডিওটা, বাট ওইটা আমার বাই মিস্টেক ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি আনবক্সিংয়ের কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। আমার কাছে এত খারাপ লাগছিল। তো আজকে ফার্স্ট আমি কেক বেকিং করছিলাম, আর আজকে 4 পাউন্ডের একটা কেক বেকিং করব, দুইটা। তো একটা হচ্ছে 2 টিয়ারের কেক হবে কার্ড থিমে, আর একটা হচ্ছে এমনি নর্মাল কেক হবে। তো আমি কেক বানাবো যখন, তো ভাবলাম আজকে ফার্স্ট এটার মধ্যে শেয়ার করবো এবং এটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো আমি। তো যেহেতু ওইটাই ডিলিট হয়ে গেছে, কি করার। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন অনেক দিন পরে। আর দোয়া করি সবার স্বপ্ন পূরণ হোক। আলহামদুলিল্লাহ আমি এটা নিতে পেরেছি। তো এখানে আমি সুগার মেজারমেন্ট করে দিয়ে দিয়েছিলাম। আমার আর কি দুইভাবে আমি কেক বানাই, আপনার ডিমের কুসুম আলাদা করেও করি, আবার কখনো ডিমের কুসুম দিয়ে দিই, যখন তাড়াহুড়ায় থাকে তখন ডিমের কুসুম একসাথে দিয়ে বিট করে নিই। তো আজকে আমি ডিমের কুসুমটা একসাথে আমি বিট করে নিচ্ছিলাম, তো যার কারণে আমি চিনি এবং হচ্ছে ডিম একসাথে দিয়ে দিলাম। এবং এটা আমি দেখবো যে কতক্ষণের মধ্যে এটা আসলে এক্স্যাক্টলি কতটুকু টাইম নেয়। এতদিন তো হ্যান্ড ব্লেন্ডার করছি, হ্যান্ড মিক্সারে। তো আজকে আমার দেখার ইচ্ছে ছিল যে এক্স্যাক্টলি কতটা সময় লাগে, এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এতটা লং ভিডিও আপনাদেরও বিরক্তি বোরিং ভাব চলে আসবে, যার কারণে আমি ফাস্ট করে দিয়েছি স্পিডের দিক দিয়ে ভিডিওটা। এবং আমি এখানে ফার্স্টে 2-তে দিয়েছিলাম, তো দেখলাম অনেক স্লো হচ্ছিল, 3-তে দিয়েছি, 4-এ দিয়েছি, দেন হচ্ছে 5-এ দিলাম। 4-এ যখন দিয়েছি তখন হচ্ছে স্পিড মোটামুটি ভালো একটা স্পিড চলে আসছিল। এবং পরে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনার টাইমটা বাড়াচ্ছিলাম। স্ট্যান্ড মিক্সারের মধ্যে যেই ই থাকে, কাটা থাকে, এখানে 6টা স্পিডের ই থাকে। তো প্রথম দুইটা ছিল আপনার 1 and 2, তারপর স্পিড, আর 1 থেকে 3 হচ্ছে হুইস্কিং, অ্যান্ড পরে মনে হয় 5 থেকে 6 ছিল মেবি হচ্ছে আপনার এই যে কেকের জন্য। তো যাই হোক, আমি এখন স্পিডটা পরবর্তীতে একদম লাস্ট স্টেজে বাড়িয়ে দিয়েছিলাম, যেন অনেক স্লোভাবে হচ্ছিল। পরে দেখলাম 5 থেকে 6 হচ্ছে আপনাদের হুইস্কিংয়ের জন্য পারফেক্ট। এখানে আমি পাশে আমি ওভেন প্রিহিটের জন্য দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। আর আমি সবসময় ওভেনে যখন কেক বেকিং করি আমি 150 ডিগ্রি অথবা 160 ডিগ্রি এর উপর আমি কখনোই দিই না। আমারটা হচ্ছে 70 লিটার। তো আলহামদুলিল্লাহ এটার মধ্যে আমার পারফেক্ট হয়েছে এবং 30 থেকে 30 মিনিটের মধ্যে আমার আলহামদুলিল্লাহ 1-2 পাউন্ডের কেক হয়ে যায়। মাঝে মধ্যে 2 পাউন্ডের কেকের ক্ষেত্রে আমার 35 থেকে 40 মিনিটও লেগে যায়, এটা এক সময় হয়। আর এখন আমি সবার লাস্টে হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে স্পিডটাকে একটু হাই করে দিয়েছিলাম, স্পিডটা বাড়িয়ে নিলাম। আসলে দেখতে চাচ্ছিলাম যে ফার্স্ট অভিজ্ঞতাটা কেমন, তো যখন দেখলাম যে মোটামুটি হয়ে গেছে, চলে।
যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছিলাম অনেকটা একটু ভয়ে ভয়ে ছিলাম, আর দেখতেছিলাম বারবার যে আমার বেটারটা ঠিকঠাক আছে কিনা, ফোমটা হয়েছে কিনা। একটা জিনিসে কাজ করলে কি একটা অভিজ্ঞতা চলে আসে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম করছি, তো আমি একটু বারবার চেক করে নিচ্ছিলাম। আবার যখন কয়েকদিন পরে ইনশাল্লাহ যখন হাতের মধ্যে এটা চলে আসবে, মেজারমেন্টটা আমার আয়ত্ত চলে আসবে, তখন আমার আর এত দাঁড়ায় থাকতে হবে না বা ই করতে হবে না। এটা থাকলে অনেক সুবিধা হয় সময়ের। দেখা যাচ্ছে হ্যান্ড ব্লেন্ডারে যখন কাজ করেছি, হ্যান্ড মিক্সারে, তখন দাঁড়িয়ে থেকে করতে হয়েছে, অনেক সময় বক্স দিয়ে রেখে দেন করেছি। আবার নলেজ রয়েছে যে ওইটা আমার দেয়া আছে, আবার হয়ে গেল নাকি কোনো সমস্যা হলো কিনা। তো এটার মধ্যে একটা সুবিধা, এটা এখানে রেখে দিয়ে বাকি ওখানে সেট করে নিতে পারবো, অথবা যে সুগার পাউডারগুলো আছে ওগুলো মিক্স করে নিতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমার বেটারটা হয়ে গেছে। এবার আমি হচ্ছে যেই আমার ইটা পাউডার, ওই পাউডারটা আমি মিক্স করে নিব। আর এখানে ওই দিন ছিল দুটোটাই ভ্যানিলা ফ্লেভার 4 পাউন্ডের কেক। তো আমি এখন মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করে নিয়ে আমি সবাই লাস্টে দিয়ে দিলাম এবং অভিজ্ঞতা ভালোই, যে সময় লেগেছে আমার প্রথম দিন যখন করেছি, এই যে আজকে করলাম, আমার মোটামুটি সময় লেগেছে 7 থেকে 8 মিনিটের মতো সময় চলে আসছে। 4 পাউন্ড বেকিং করতে, ক্রিম ফোমটা বানাতে আমার প্রথম যেহেতু বানিয়েছি অভিজ্ঞতা কম ছিল, পরবর্তীতে যখন বানাবো তখন হয়তো আরও সময়টা একটু কম লাগবে। যেহেতু আমি এটা দেখছিলাম যে কতটুকু হয় কি আসে বিষয়, আমার তো নলেজে ছিল না, প্রথম অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখলাম যে মোটামুটি কাজের সাপেক্ষ, কিন্তু এটা 10 লিটার, যার কারণে একটু বোলটা আমার কাছে বড় মনে হয়েছে। এটার মধ্যে 1 পাউন্ড 2 পাউন্ডের বেটার বানাতে গেলে একটু সমস্যা হবে, বাট না বানানোই ভালো আপনাদের জন্য। এটা হচ্ছে মিনিমাম আপনারা 3-এর পরে যতটুকু আপনারা বানাতে পারেন। হ্যাঁ, 1-2 পাউন্ডের জন্য আপনারা আলাদাভাবে মিক্সারটাই ভালো। আর এটা যেহেতু বড় সাইজটা নিয়েছে, এটার মধ্যে ক্রিমটা করতে সবচেয়ে বেশি সুবিধা হবে, কারণ দেখা যাচ্ছে যখন অর্ডার চলে আসে বেশি তখন কিন্তু ক্রিমটা দুইবারে বানাতে হয়, আর এখানে দিলে একসাথে আমার দুইটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে মেজারমেন্ট করে নিচ্ছিলাম। আর এটা আমার করতে আলহামদুলিল্লাহ আমি আমার প্রাইস পড়েছিল, এবার প্রাইসের কথা বলি, অনেকে জিজ্ঞেস করেছেন প্রাইস কত। এটার প্রাইস পড়েছিল আমার কাছে 11,200 টাকা নেওয়া হয়েছে, এবং কোন পেজ থেকে নিয়েছি ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এটা আমি যখন স্টেডিয়ামে গিয়েছিলাম কিছুদিন আগে ঝাড়বাতি কেনার সময়, তখন স্টেডিয়াম থেকে আমাকে 10,500 টাকা বলা হয়েছিল, বাট ওইটা মার্কেট আউট ছিল, একদম সোল্ড আউট, কোথাও পাইনি। অনেক ঘোরাঘুরি করেছে স্টেডিয়াম, শোরুম, সব জায়গায়। পরবর্তীতে অনলাইনে অনেক ঘাটাঘাটির পরে গিয়ে এই পেজে থেকে আমি পেয়ে যাই, এবং এটা আমি যেখান থেকে নিয়েছি সেই পেজটার নাম হচ্ছে মোল্লা ট্রেডার্স। এই যে এখন দেখাচ্ছি আপনাদেরকে পেজটাই, স্ক্রিনশট করে নিয়েছি আমি। মোল্লা ট্রেডার্স, ওনাদের সাথে আমি কথোপকথন করে ওনাদেরকে আমি জাস্ট বেশি না, 300 টাকা ওনারা জাস্ট অ্যাডভান্স নিয়েছেন, আর বাকি টাকা ক্যাশ অন ছিল। এবং খুব সুন্দরভাবে ওনারা এজেআরের মাধ্যমে আমাকে পাঠায় পার্সেলটা, এবং ওনারা পাঠানোর আগে অবশ্যই সব কিছু চেকিং করে আমাকে দেখিয়ে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। আপনারা চাইলে নিতে পারেন, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।